অহংকার পতনের মূল। অহংকার ব্যক্তি ঘৃণিত। অহংকার করা হারাম, কবিরা গুনাহ। অহংকারের অপকারিতা অনেক। অহংকারের কারণেই ফেরেশতাদের শিক্ষক ইবলিশ অভিশপ্ত হয়ে জান্নাত থেকে বিতাড়িত হয়। অহংকারী ব্যক্তি দুনিয়া আখিরাত সর্ব জায়গায় ঘৃণিত, অপমানিত, লাঞ্ছিত। এই জন্য কখনো কখনো আমরা কথা, কাজে, চলাফেরা কোনো অবস্থা যেন অহংকার না করি। রব্বুল আলামিন অহংকারকে কখনো পছন্দ করেন না। অহংকারী সর্ব জায়গায় অপমানিত। ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুতাকাব্বিরিন। আল্লাহ রাব্বুল আলামিন যারা অহংকার করে তাদেরকে পছন্দ করেন না। অহংকার হলো আল্লাহর একটা, এটা নিয়ে যদি কেউ টানাটানি করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জিল্লতির মালা পরাইয়ে দিবেন, অপমান লজ্জার মালা তাকে পরাইয়ে দিবেন। এই জন্য কেউ কখনো যেন অহংকার না করে। মানুষ অনেক সময় জ্ঞানের কারণে অহংকার করে, টাকা পয়সার কারণে, সৌন্দর্যের কারণে। এই জন্য এগুলোর কখনো কোনো কিছুর কারণে যেন আমরা কখনো অহংকার না করি। আল্লাহ রসুল সবসময় আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা জাআলনি আইনি সাগীরান, ও আল্লাহ, আমার চোখে আমাকে ছোট দেখাইয়েন, ওয়া জাআলনি আয়ুনিন নাসি কাবীরান, এবং মানুষের চোখে আমাকে বড় দেখাইয়েন। কত ছোট হইয়া। এই জন্য হযরত লোকমান আলাইহিস সালাম ওনার ছেলেকে উপদেশ দিতে গিয়ে বললেন, ও কলিজার টুকরার সন্তান, কখনো অহংকার করিও না, তুমি অহংকার করে জমিনের মধ্যে পদচারণ করিও না। নিষেধ করছেন, কারণ তুমি পাহাড় থেকে উঁচু হতে পারবে না। এই জন্য আমরা জীবনের সর্ব অবস্থায় তাওয়াদু, বিনয়, নম্রতার মাধ্যমে যেন থাকি, অহংকার মুক্ত জীবন যেন গঠন করি। আল্লাহ যেন আমাদের তৌফিক দান করেন। আমিন, আমিন।